Hello guys, welcome back to our YouTube channel Dipika soma vlog. তো আজকে আমি নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে ভিডিওতে দেখাবো আমি ননদের বাড়ি গিয়ে সবাই মিলে কত রকমের কি কি মাছ ধরলাম। টানা দুদিনের প্রচেষ্টায় আমাদের কিন্তু দারুণ দারুণ মাছ ধরা হয়েছে। তো মাছগুলো তো অবশ্যই দেখাবো। আমরা কিন্তু দেখো চলে এসেছি সকাল সকাল খাবার নিয়ে এখানে দেখতে যে কত দূর হলো জলটা। আগে পুকুর থেকে জলটা কমানো হচ্ছে, জল না কমালে তো মাছ ধরা যাবে না, তো জল সেচ দেওয়া হচ্ছে। এখানে দেখো এই যে মাছ ধরছে জামাইবু আর একটা দাদা। তো জামাইবু অলরেডি মাছ পেয়েছে দুটো তিনটে, যেগুলো ছুঁড়ে মারছে। এরা জল পুকুরটা পরিষ্কার করার সময় মাছ পাচ্ছিল। তো আমরা তো মনে করেছি যা তাহলে তো অনেক মাছ হবে। তো আমরা বসে বসে মাছ ধরা দেখছিলাম। আর আমি চারিদিকে এত সুন্দর পরিবেশ দেখে ভিডিও না করে পারলাম না। যেদিকে তাকাচ্ছি শুধু সবুজ আর সবুজ, কি সুন্দর ধান ক্ষেত, যেটা নাকি এখনকার দিনে দেখাই যায় না প্রপারলি গ্রাম ছাড়া। তো আমি যেখানে গেছিলাম সেখানটা কিন্তু পুরোপুরি এরকম গ্রাম এলাকা, ওখানে গেলে গ্রামের আনন্দটা নেওয়া যাবে। তো আমরা কিন্তু ওই দিনটা পুরো পার করে ফেলেছি। ওই দিন সারা দিন জল কমানোর চেষ্টা করা হয়েছে। তো আজকে সকালবেলা যাচ্ছি আবার মাইমাকে নিয়ে আমি দেখতে যে মাছ ধরা শুরু হয়ে গেছে নাকি। তো এসে দেখছি হ্যাঁ প্রায় মাছ ধরা শুরু হয়ে গেছে। দেখো সবাই বসে রয়েছে লাইন দিয়ে মাছ ধরা দেখার জন্য। আমিও চলে এসেছি, আমিও বসে পড়বো দেখার জন্য। দেখো সবাই নেমে পড়েছে মাছ ধরতে। দেখে তো মন চাচ্ছিল নেমে পড়ি আমরাও, কিন্তু এর মধ্যে তো ছিল জিওল মাছ আর কই মাছ, যেগুলো এরা সবাই ধরছিল। আর আমি এইসব মাছে ভীষণ ভয় পাই, তো এই মাছ তো আমি ধরতে পারবো না, ওই জন্য আমি নামিও নি। তাই আমি বসে বসে দেখছি, তোমরাও দেখো আর আনন্দ নাও। ওই যে হাঁড়িগুলো দেখছো, ওর ভিতরে কিন্তু মাছ রয়েছে। আমি এই মুহূর্তে পুকুরের এই পাশে বসে আছি, তো সেই জন্য দেখাতে পারছি না। ওই পাশে যে একটু পরে তোমাদেরকে মাছগুলো দেখাচ্ছি আমি। এই দেখো এখানে কত জিওল মাছ আর কই মাছ, এখানে কিন্তু সবগুলোই জিওল। তো এর ভিতরে আছে কই মাছগুলো। তো আমরা দেখছিলাম যে কত জিওল আর কই ধরেছে, এক হাঁড়ি ভর্তি কিন্তু সব জিওল আর কই মাছ। এইগুলো এখন ঢালবে পরিষ্কার করার জন্য। মাছ ধরা শেষ অনেকক্ষণ ধরে, মানে সেই সকালবেলা নেমেছে আর এখন বেলা একটা দেড়টা বাজে। কি সাহস দেখো, জিওল মাছ আর কই মাছ কি সুন্দর হাত দিয়ে দিয়ে ধরছে। বাবা, এরা হাতে কাটা খায় না। মানে এই দিদিটার ভীষণ সাহস, দিদিটা খুব সুন্দর করে ধরে। এই জিওলটা ছিল সব থেকে বড়, দিদিকে ধরতে দিচ্ছিল কিন্তু ধরতেই পারলো না।
এই দেখো, এখানে কিন্তু বড় বড় শোল মাছ পেয়েছে, অনেক শোল মাছই পেয়েছে বড় বড় যেগুলো, সেগুলো হচ্ছে এই যে আলাদা করে আমি দেখাচ্ছি, এরকম 7-8টা শোল মাছ পেয়েছে। তার সাথে ছিল ল্যাঠা। যেমনটা আশা করেছিল তেমনটা হয়নি, যাই হোক যা পেয়েছে তাই অনেক। তো এখানে কিন্তু এখন মাছ কাটা চলছে, মাছ টাছ কাটছে, তাই দেখে আমি তো চলে এলাম উপরে। উপরে এসে ছাদের থেকে কিন্তু বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগছিল যে আমি ভিডিও না করে পারলাম না, সেজন্য ভিডিও করলাম। আজকেই যেহেতু আমি বাড়ি চলে যাব, তো আমি
ছাদে বাড়ি চলে যাবো আজকে, আর আমার ইচ্ছা করছে না থাকতে। সত্যি কথা একা একা বোরিং হয়ে যাচ্ছি। আমার মানে মেন কথা আমার এজের কেউ নেই, বোরিংনেসটা ওই জন্যই বেশি। এই দেখো স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি ধরেছে, এখানেও একটা ধরেছে, এই যে এখানে একটা ধরেছে। আমি ধরে ধরে দেখিয়ে দিলাম। ফুলটা সকালবেলা বেশি তাজা দেখা যাচ্ছিল, এখনো যাচ্ছে। এই যে স্ট্রবেরি ফুল, কত গাছ, এইটা প্রায় কালার হয়ে এসছে এইটা।
এখন আমি রেডি টেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো গাড়িতে ছিলাম, গাড়িতে বসে ভিডিও করছি আর জামাইবাবুকে বলছি যে ঘুরতে তো নিলে না, এখনই ভিডিও করতে করতে যাই। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এত সময় পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই একটা করে লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।